হায় আমার আফসোস, দুনিয়াতে যদি আমি আল্লাহ রাসূলের সাথে চলতাম, আল্লাহ রাসূলের পথ অনুসরণ করতাম, আল্লাহ নবীর কথা শুনতাম, কিয়ামতের ময়দানে তো আমার আজকে এই অবস্থা হতো না। হতো? সে কার কথাই নবীর গায়ে থুতু দিছে? তার দুস্তের কথাই, তার বন্ধুর কথাই। আমাদের দেশে এরকম হাজারো লোক আছে যারা দাদা বাবুদের কথা চলে, দাদা বাবুদের কথাই শুনে, ভারতের কথাই চলে, ভারতের কথাই শুনে। হাসিনা কার কথাই চলেছে? তিনশো আসন আসন তিনশো আসনে তিনশো এমপি একসাথে পাইছে। পৃথিবীর এমন কোন দেশে এমন কোন নজির নাই, কিন্তু বাংলাদেশে এমন একটা দৃষ্টান্ত হাসিনা স্থাপন করেছে, তিনশো আসন, তিনশো সংসদ সদস্য সমূলে ভারতে পলাইছে। সৌদি আরব জায়গা দেয় নাই, মালয়েশিয়া জায়গা দেয় নাই, অন্য কোনো রাষ্ট্র জায়গা দেয় নাই, ভারত ওদেরকে জায়গা দিছে। কেন জায়গা দিছে? প্রভুদের কথাই তারা চলছে, ভারতের কথা শুনছে। সামনেও যারা, ভবিষ্যতেও যারা ভারতের কথায় উঠা বসা করবে, ভারতের কথাই বাংলাদেশের মুসলমানদের উপরে নির্যাতন করবে, নবী প্রেমিকদের উপরে জুলুম করবে, তাদের অবস্থা একই হবে, তাদের করুণ পরিণতি এরকমই হবে। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে উকবা ইবনে আবি মুঈত আরো বলবে, কি বলবে? ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আমার আফসোস, হায় আমার আক্ষেপ, হায় আমার ধ্বংস, লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আমার আফসোস, যদি আমি অমুককে বন্ধু না বানাইতাম, উমাইয়া ইবনে খলফাকে আমি যদি বন্ধু না বানাইতাম, তাহলে তো কিয়ামতের ময়দানে এই পরিস্থিতি হতো না। তাকে যদি আমি অনুসরণ না করতাম, তার কথা শুনে নবীকে যদি গালি না দিতাম, নবীর গায়ে থুতু না দিতাম, তাহলে তো আমার আজকে এই করুণ পরিস্থিতি হতো না, হতো হতো না। এজন্যই বলি, আমরা যারা আছি আমরা নবীর অনুসরণ করা শিখি। আপনার জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, একটা রোজাও রাখেন নাই, হজ করেন নাই, আপনি কাফের হন নাই, আপনার ভিতরে ঈমান আছে। এই ঈমানের বদলতে একদিন না একদিন আপনি জান্নাতে চলে যাবেন। কিন্তু নবীকে যারা গালি দিল, আপনি যদি তাদের অনুসরণ করেন, তাদের কথা মানেন, এই কাদিয়ানি সম্প্রদায়ের কথা শুনেন, আপনার ঈমান শেষ। আপনি শত শত বছর হায়াত পাইছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, বিরাট আমল আপনার আছে, কিন্তু নবীকে একজন গালি দিছে, ওই গালিদাতাকে আপনি সমর্থন করছেন, কাদিয়ানিকে আপনি সমর্থন করছেন, কাদিয়ানির অনুসরণ করছেন, আপনার ঈমান নাই। সোজা কথা, আপনি ডাইরেক্ট আল্লাহর তৈরি জাহান্নামে চলে যাবেন।
হাদিসে আসছে, মা মাতা ওয়া হুয়া ইয়ালামু, যে ব্যক্তি মরে গেল আর সে জানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কি নাই, ইলাহ নাই, নবী শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু এই দুইটা কথা জানে মৃত্যুর সময়। কয়টা কথা জানে? নবীর মৃত্যুর সময় জানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ রসুল। মৃত্যুর সময় এটা যদি মনে নিয়ে জবানে নিয়ে কেউ যদি মৃত্যুবরণ করলে করে, তার নামাজের সওয়াব না থাকুক, রোজার সওয়াব না থাকুক, হজের সওয়াব না থাকুক, একদিন না একদিন সে জান্নাতে চলে যাবে। কিন্তু আপনার শেষ বিন্দু ইমানটাও যদি না থাকে, আপনি জান্নাতে যাবেন কি দিয়ে? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবেন। মনোযোগ দিয়ে শোনেন, মজা পাবেন। নিক্ষেপ করবেন, তারা জাহান্নামে পড়ে ইস্তাদ্দা সিয়াহাহুমা, তারা চিল্লাচিল্লি করতে থাকবে, এত চিল্লাচিল্লি করবে। আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা ওই ওদেরকে তুলে নিয়ে আসো তো জাহান্নাম থেকে। ফেরেশতা তাদের দুইজনকে তুলে নিয়ে আসবে, নিয়ে এসে আল্লাহর সামনে দাঁড় করাবে। আল্লাহ বলবেন, কি বান্দা, জাহান্নামে তো অনেকেই গেছে, সবাই চিল্লাচিল্লি করতেছে, তোমরা দুইজন যে বেশি চিল্লাচিল্লি করতেছ। তখন ওই বান্দা বলবে, আল্লাহ ইমান আমল তো তেমন নাই, এজন্য তো জাহান্নামে গেছি। আমরা জাহান্নামে গিয়ে চিল্লাচিল্লি এই জন্যই করছি, চিল্লাচিল্লি এই জন্যই করছি যাতে আপনার মনের ভিতরে দয়া লাগে, আর দয়া লাগার কারণে আপনি জাহান্নাম থেকে আমাদেরকে বের করে নিয়ে আসেন। আমরা একটা কৌশল করছি। আল্লাহ বলবেন, ঠিক আছে, আমি তো দয়ার দ্বারাই তোমাদেরকে বের করছি, তবে একটা কাজ, আমি আবার তোমাদের প্রতি একটা দয়া করলাম যে তোমরা আবার জাহান্নামে যাও, তোমরা আবার জাহান্নামে যাও। তো এক ব্যক্তি দৌড়ায় জাহান্নামে পড়ে যাবে, আর এক ব্যক্তি যাবে আর পিছনে তাকাবে, যাবে আর পিছনে তাকাবে। আল্লাহ বলবেন, কি ব্যাপার, তুমি পিছন পিছন তাকাচ্ছ কেন? ওই বান্দা বলবে, আল্লাহ আমি এজন্যই পিছন পিছন তাকাইতেছি যাতে আপনার মায়া লাগে, আসলে আমি জাহান্নামে আর পড়তে চাইতাছি না, আমি পিছন পিছন এই জন্যই তাকাইতেছি যাতে আপনার মায়া লাগে। আল্লাহ বলেন, বান্দা আসলেই তোর প্রতি আমার মায়া লাগছে, আয় তুই আর তুই আর জাহান্নামে তোর পড়ার দরকার নাই। এরপরে আল্লাহ ওই বান্দাকে ডাকবেন, যেই বান্দা জাহান্নামে পড়েই গেছে, তাকে তুলে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে বলবেন যে বান্দা তুই জাহান্নামে কেন পড়লি? ওই বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে আপনি বহু হুকুম দিছিলেন, বহু আদেশ করছিলেন, আমি একটা আদেশও আপনার মানতে পারি নাই, দুনিয়াতে মানি নাই। কিয়ামতের ময়দানে যখন আপনি একটা আদেশ করছেন, চিন্তা করলাম এটা আর অমান্য করা যাবে না, এজন্যই আমি আপনার হুকুম মানার জন্য আবার দ্বিতীয়বার জাহান্নামে পড়লাম।
এইবার আল্লাহ তাআলা তারে বলবেন, বান্দা আমি তোরও মাফ করে দিছি, যা তোরা জান্নাতে চলে যা, জান্নাতে চলে যা, তোরা জান্নাতে যা, ওরা জান্নাতে চলে যাবে। জান্নাতে যাওয়ার দরজার পরে যায়, জান্নাতে যখন দরজায় যাবে, যাওয়ার পরে দেখবে যে জান্নাতের যত জায়গা ছিল লোকেরা তো নিয়ে নিছে। সে জান্নাতের দরজায় গিয়ে উকি দিবে, উকি দিয়ে বলবে, ইয়াল্লাহ সব জায়গা তো তারা নিয়ে নিছে, আমরা জান্নাতের কোন জায়গায় যাব? আল্লাহ বলবেন, বান্দা তুমি কি দুনিয়ার কথা খেয়াল করতেছ যে দুনিয়ার জায়গা জমি যে যেখানে নিছিল ওইখানেই তার, ওই জায়গায় কেউ আর বসবাস করতে পারবে না, এরকম মনে করতেছ, এরকম খেয়াল করতেছ? ওই বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ আমি তাই করতেছি। আল্লাহ বলবেন, তুমি চাও তোমাকে দশটা দুনিয়ার মতো একটা জান্নাত দেওয়া হবে। ওই বান্দা আশ্চর্য হয়ে যাবে, কি কয়, এক দুনিয়া জান্নাত দিলেই তো আমি আমার জায়গার অভাব হবে না, দুনিয়ার মতো দশটা দশটা দুনিয়ার মতো একটা জান্নাত দিবে, আমি এত জায়গাতে কি করব। ওই বান্দা বলবে, আল্লাহ আতাস খারুবি, হে আল্লাহ আপনি কি আমার সাথে ঠাট্টা করতেছেন, আপনি কি আমার সাথে মজা করতেছেন? আল্লাহ বলবেন, যাও, তোমার জন্যে তুমি যা চাবা তাই, বরং এর চেয়ে আরো দশ গুণ বেশি তোমাকে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে আরেক ব্যক্তির আমলনামা আল্লাহ তাআলা ওজন করার জন্য তাকে ডেকে নিয়ে আসবেন। ডেকে নিয়ে এসে বলবেন, বান্দা তুমি তো অমুক অমুক দিন এই এই গুনাহ করছ, তোমার মনে আছে? কথা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তার ছোট ছোট গুনাহকে তার সামনে প্রকাশ করবেন, আর বড় বড় গুনাহ যেগুলো আছে ওগুলো ঢাকে রাখবেন। বান্দা দেখবে তার ছোট ছোট অনেক গুনাহ। বান্দা বলবেন, আল্লাহ আপনি যা আমার সামনে গুনাহ বের করছেন আমাকে কি জাহান্নামে দিবেন? আল্লাহ বলবেন, যাও আমি তোমার মাফ করে দিলাম, আমি তোমার কি করলাম, মাফ করে দিলাম। এরপরে আল্লাহ বলবেন, শোনো, তোমার যে ছোট ছোট গুনাহ আছে না, এই গুনাহ সম পরিমাণ আমি তোমার নেক দিয়ে দিলাম। তখন ওই বান্দা বলবে, আল্লাহ আমার যে আরো বড় বড় গুনাহ আছে এগুলো তো আমার দেখাইলেন না, ওগুলো দেখান, ওগুলো দেখাই আমাকে আরো ওই বড় বড় গুনার যে সওয়াবগুলো ওগুলো দিবেন না, ওগুলো দেন। সর্বশেষ কথা হলো, আমরা যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারি, আমল আখলাক যেমনই থাক, যদি ইমান নিয়ে যাইতে পারি তাহলে কিয়ামতের ময়দানে নবী সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নেবেন। আর যদি ইমানই না থাকে, আপনি হাজার হাজার সওয়াব, লক্ষ লক্ষ সওয়াব, কোটি কোটি সওয়াব দিয়ে আপনার কি কাজে আসবে বলেন? এই জন্য আমাদেরকে ইমান পরিশুদ্ধ করতে হবে, ইমানের উপরে মজবুত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানকে বুকে ধারণ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন। এ বলে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।